দেশপ্রেমিক পুলিশ সদস্য, সেনাবাহিনী ভাইয়েরা, আপনারা দেখেছেন রাজাকারের শাবকরা কতটা হিংস্র। আজকে তো আপনারা কিছুই হয়তোবা দেখেন নাই বা উপলব্ধি করেছেন। এর আগেও চব্বিশের পাঁচ আগস্ট এই রাজাকারের বাচ্চার রাজাকারের শাবকরা আমি নিজ চোখে দেখেছি, তারা যাত্রাবাড়ি থানার সামনে এলাকা যাত্রাবাড়ি থানা পুলিশকে জলজন্ত পুলিশ সদস্য কিভাবে নির্মমভাবে নির্যাতন করছে, গায়ের পোশাক ছিঁড়ে কিভাবে খান খান করে দিয়েছিল, কাঁচা লাঠি দিয়ে পিটিয়ে তাকে মৃত্যুর কোলে ঢলে পড়েছিল। মৃত্যুর আগ মুহূর্তে যখন এক ফোঁটা পানির জন্য ঠোঁট নাড়িয়ে ইশারা দিয়ে বলতে চাচ্ছিল পানি চাই পানি চাই, আমি অসহায়ের মতো তাকিয়েছিলাম। তার পরবর্তী সময় আর এক রাজাকারের শাবক পকেট থেকে পাঁচ টাকার কয়েন বের করে এনে তার চোখ ঘুলিয়ে দিয়েছিল সেদিন। এবং পরবর্তী সময় যখন তার মৃত্যু হয়ে যায়, মৃত্যু পরবর্তী সময় তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। ভাইরা আমার, আজকে স্বাধীনতার তীর্থস্থানকে আবারও ধ্বংস করার জন্য ওই রাজাকারের শাবকরা, রাজাকারের বাচ্চারা যখন বুলডোজার নিয়ে গেল, আপনারা পুলিশ প্রশাসনের লোক, সেনাবাহিনীর লোক যখন তাদেরকে বাধা দিতেছিলেন, তখন আপনাদের উপরও তারা আক্রমণ শুরু করে দেয়। আজকে আবার চব্বিশের পাঁচ আগস্টের ন্যায় করে পুলিশের গায়ে নির্মমভাবে হাত হাত তোলা হয়, সেনাবাহিনীর উপর হাত তোলা হয়, নির্যাতন করা হয় তাদের উপরে। আজকে পুলিশ বাহিনীকে একটি ভঙ্গুর বাহিনীতে পরিণত করেছে, আজকে সেনাবাহিনীকেও একটি মেরুদণ্ডহীন ভঙ্গুর বাহিনীতে, সোনা বাহিনীতে পরিণত করেছে। তাই আমি দেশবাসীর উদ্দেশ্যে বলবো, দেশের দেশের বিশেষ করে দেশপ্রেমিক সেনাবাহিনী এবং পুলিশ সদস্য ভাইদের অনুরোধ করে বলবো, আপনাদের উপদিকে কিন্তু এখনো দেশের মানুষ তাকিয়ে আছে। দেশের অনেক সাধারণ মানুষ, খেটে খাওয়া দিনমজুর শ্রমিক, খেটে খাওয়া শ্রমিক ভাইরা আপনাদের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে। দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য আর যাই হোক না কেন, দেশপ্রেমিক যে সকল সেনাবাহিনী পুলিশ সদস্য ভাইরা পবিত্র কোরআন ছুঁয়ে কথা দিয়েছিল যে তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য, দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য নিজেদের জীবন প্রয়োজন হলে বিসর্জন দিবেন, কিন্তু সেখান থেকে আশানুরূপ সেই ধরনের এখন পর্যন্ত কোনো কিছু দেখা যাচ্ছে না। আজকে দেড় বছরের ব্যবধানে পুরো বাংলাদেশটাকে একটি জাহান্নামে দেশে পরিণত করেছে ডেভিল ইউনূস। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের সহাবস্থান থেকে এই মুহূর্ত থেকে মানচিত্র রক্ষার জন্য আপনাদের চূড়ান্ত একটি সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। দেশের মানচিত্র রক্ষা, আজকে দেশের জনগণ বলতেছে এই কথা, শেখ হাসিনার বিরুদ্ধে রায় দেওয়া মানে দেশের আঠারো কোটি জনগণের বিরুদ্ধে রায় দেওয়া, শেখ হাসিনার বিরুদ্ধে সাজা ঘোষণা করা মানে দেশের মানচিত্রের বিরুদ্ধে সাজা ঘোষণা করা। দেশ বিরোধী ওই রাজাকারের শাবকরা জাতীয় সঙ্গীত মানে না, লাল সবুজের পতাকা মানে না, একাত্তর মহান মুক্তিযুদ্ধ মানে না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানে না, একটি মবের মূল্যকে পরিণত করেছে দেশ। আজকে বিভিন্ন জায়গায় গিয়ে শুধু স্বাধীনতার তীর্থ স্থানকে যারা ভাঙতে পারে, তারা বাংলাদেশের যে কোনো স্থাপনায় ধূলিসাৎ করে দেওয়ার তারা সেই সাহস রাখে। এবং এরা রাজাকারের শাবক, এরা যেখানে মুক্তিযুদ্ধ মা বাপকে মানে না, এরা যে কোনো অপকর্ম করতে পারে। তাই আমি দেশপ্রেমিক সেনাবাহিনী পুলিশ সদস্য ভাইদের কাছে অনুরোধ করে বলবো, আজকে যদি কোনো বিরোধী দল আজকে পুলিশের উপরে নির্যাতন করত, পুলিশকে যদি এভাবে মারতো, তাহলে পরবর্তী সময় তাদের বিরুদ্ধে আপনারা সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিতেন এবং তদন্ত করে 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 কে কোথায় লুকিয়ে আছে সেখান থেকে ঠিক ধরে নিয়ে আইনের আওতায় নিয়ে আসতেন। কিন্তু পরবর্তী সময় জানি না আপনারা কি করবেন। আমি আমার পুলিশ সদস্য সেনাবাহিনী ভাইদের অনুরোধ করব, যদি আপনারা ডিউটি ঠিক মতো কাজ না করতে পারেন, মানচিত্র রক্ষার জন্য যদি ভূমিকা না রাখতে পারেন, দেশের আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য যদি ভূমিকা না রাখতে পারেন, ছেড়ে দিন ওই পোশাক, ছেড়ে দিন ওই চাকরি। মনে রাখবেন কি হবে এই চাকরি না করলে, কি হবে এখানে ডিউটি না রাখলে। আপনার আপনার রিজিক আল্লাহ রেখে রেখেছেন আপনার ভাগ্যে, আপনি কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি হবে না হবে সেটি আল্লাহ তাআলা রেখে লিখে রেখেছেন আপনার জন্য। আমার তো এনটিভিতে আমার তো এনটিভিতে চাকরির জন্য অ্যাপয়েন্টমেন্ট ছিল জানুয়ারিতে, এই এই বছরের জানুয়ারিতে আমি তো সেখানে জয়েন করিনি। আমি কি না খেয়ে মারা গেছি? আল্লাহ কি আমাকে রিজিক বন্ধ করে দিয়েছে? আল্লাহ সৃষ্টি করেছেন আপনাকে, রিজিক দিয়ে সৃষ্টি করেছেন। মৃত্যুকে ভয় কেন পাবেন? মৃত্যুকে আলিঙ্গন করতে শিখতে হবে। ইমানদারের জন্য মৃত্যু পরবর্তী সময় হচ্ছে সঠিক, ইমান পরবর্তী পুরস্কারের জন্য অপেক্ষা থাকে, ইমানদারগণের মৃত্যুকে আলিঙ্গন করার জন্য সদা প্রস্তুত থাকে। সুতরাং আপনার যখন মৃত্যু হবে, মৃত্যু যখন আল্লাহ তাআলা আপনাকে লিখে রেখেছে ঠিক তদ্রূপ তখনই আপনার মৃত্যু হবে। এর আগে কোনো অপশক্তি আপনার একটা লম্বাও সোজা করতে পারবে না। সুতরাং আমি আপনাকে বলবো, আমি তো চারবার ভয়ঙ্কর মবের শিকার হয়েছিলাম, আমি তো কখনো ভাবতে পারি না যে আমি এখান থেকে ফিরে আসতে পারবো। আমি তো ভাবছিলাম এবারই হয়তো আমার শেষ, কিন্তু কোথায় এখন পর্যন্ত ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি। এখন পর্যন্ত প্রতিবাদ সোচ্চার করে যাচ্ছি দেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য, দেশের আঠারো কোটি জনগণকে যে কোনো ভাবেই হোক না কেন তাদের দাবি দেওয়া পূরণের জন্য, দেশের আইন শৃঙ্খলা পরিণতি অবনতি হয়েছে তা ফিরিয়ে আনার জন্য আমি যত সময় পর্যন্ত বেঁচে আছি আমি প্রতিবাদ করে যাব, আন্দোলন সংগ্রাম করে যাব। সুতরাং আমি বলবো দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী পুলিশ সদস্য ভাইদের প্রতি অনুরোধ জানাবো যে কোনো বাধাই আসুক না কেন আপনারা দেশের মানচিত্র রক্ষার জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজেরা নিবেদিত থাকেন। আজকে যদি আপনি চাকরি ছেড়ে দেন, আগামীতে আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আওয়ামী লীগ ফিরে আসা মাত্রই আপনার সসম্মান সম্মান আপনাকে ফিরিয়ে দেওয়া হবে ইনশা আল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়াখির জামান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।